সে দেখে আমারে সব স্থাবর জঙ্গমে, অন্য দৃষ্টি নাহি তার নির্গুণ সঙ্গমে। সে হয় আমার প্রেমী, আমি হই তার, নিরস শুকনা তর্ক নহে ব্যবহার। আজকে এই শ্লোকটাই আমরা পাঠ করব, যেটা ভগবান গীতায় বলেছেন সেটা পাঠ করব, তাৎপর্য এবং অনুবাদও পাঠ করব। তার আগে অবশ্যই মঙ্গল আচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুমিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদা মাম দদাতি সপতন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘয়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগের শ্লোক নাম্বার তিরিশ থেকে আমরা পাঠ করব। শ্লোক নাম্বার তিরিশ আমরা পাঠ করে নিই। যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। অনুবাদ: যিনি সর্বত্র আমাকে দর্শন করেন এবং আমাতেই সমস্ত বস্তু দর্শন করেন, আমি কখনো তার দৃষ্টির অগোচর হই না এবং তিনিও আমার দৃষ্টির অগোচর হন না। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, কৃষ্ণ ভাবনাময় ভক্ত নিঃসন্দেহে সর্বত্র ভগবানকে দর্শন করেন। যিনি শুদ্ধ কৃষ্ণ ভক্ত, যিনি কৃষ্ণকেই তার জীবনের সার মনে করেছেন, তিনি সর্বত্র নিঃসন্দেহে সবার মাঝে সব কিছুতে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করেন এবং সব কিছুই ভগবানের মধ্যে স্থিত দেখতে পান। যদিও মনে হতে পারে যে এই এই ধরনের মানুষ মায়ার ভিন্ন ভিন্ন প্রকাশকে সাধারণ মানুষের মতো ভিন্ন ভিন্ন রূপে দেখছেন, কিন্তু তিনি অনুভব করেন যে সব কিছুই শ্রীকৃষ্ণের শক্তির প্রকাশ। তাই তিনি সর্বদাই কৃষ্ণ ভাবনাময়।
হয়তো দেখে তাকে মনে হতে পারে যে তিনিও মানে সাধারণ মানুষের মতো সবাইকে ভিন্ন ভিন্ন রূপে দেখছেন, কিন্তু তিনি অন্তর থেকে কৃষ্ণ ভাবনামৃতে পান করেছেন, কৃষ্ণকে জানতে পেরেছেন। তাই তিনি সবার মধ্যে ভগবানকে দেখতে পাচ্ছেন এবং সে বুঝতে পারছে যে সব কিছুই ভগবান শ্রীকৃষ্ণের প্রকাশ। শ্রীকৃষ্ণ ছাড়া কোনো কিছুরই অস্তিত্ব থাকতে পারে না এবং শ্রীকৃষ্ণই হচ্ছেন সব কিছুর ঈশ্বর, তিনি জানতে পেরেছেন। এটাই কৃষ্ণ ভাবনা ভাবনার মূল তত্ত্ব। কৃষ্ণ ভাবনার মূল তত্ত্বই হচ্ছে ভগবান স্বয়ং হচ্ছেন ঈশ্বর, তার উপরে কেউ নেই, তার থেকে সব কিছুর সৃষ্টি। কৃষ্ণ ভাবনামৃত চর্চার উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ প্রেমের বিকাশ করা। এই স্তর জড়বন্ধন মুক্তির অতীত। এই স্তরে ভক্ত শ্রীকৃষ্ণের সঙ্গে একাত্ম হয়ে যান। তার কাছে যখন সব কিছুই কৃষ্ণময় হয়ে ওঠে এবং তিনি তখন পূর্ণরূপে কৃষ্ণ প্রেমাবিষ্ট হয়ে যান। ভক্ত ও ভগবানের মধ্যে তখন এক নিবিড় অন্তরঙ্গতার প্রেমময় সম্পর্ক স্থাপিত হয়। এই অবস্থায় জীব তার অমৃত স্বরূপ প্রাপ্ত হয়। তখন শ্রীকৃষ্ণ আর তার ভক্তের দৃষ্টিগোচর হন না। যখন ভগবানকে পূর্ণরূপে জানা যায়, ভগবানের থেকেই যেই জগতের সব কিছু সৃষ্টি হচ্ছে এবং ধ্বংস হচ্ছে, সেটা যখন কেউ জানতে পেরে যায় যে এই জগতের শত্রু মিত্র আত্মীয় স্বজন সব কিছুই ভগবানের থেকেই সৃষ্টি হচ্ছে, ভগবানের অংশই তারা, যখন সেটা জানতে পেরে যায় তখন ভগবানের দৃষ্টি আর ভক্তের থেকে সরে না। ভগবান ভক্তের দৃষ্টি, ভক্তও ভগবানের কাছে সব সময় ভগবানের দৃষ্টির সম্মুখে থাকেন এবং ভগবানও ভক্তের দৃষ্টির সম্মুখে সবসময় থাকেন। শ্রীকৃষ্ণের সঙ্গে সাযুজ্য হলে আত্মার স্বাতন্ত্র্যের বিনাশ হয়। তাই ভক্ত কখনো এই ভুল করেন না। ভক্ত জানেন যে আমরা যদি মানে ভুল করি, মানে আমরা যদি যে সব কিছু ভগবানের সেটা ভুলে যাই, তাহলে ভগবান তার থেকে মুখ ফিরিয়ে নেন। সব কিছুর মধ্যে ভগবান আছেন, সেটা যদি আমরা ভুলে যাই, ভগবানও তখন তার থেকে দূরে সরে যায়। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে, প্রেমাঞ্জন দ্বারা রঞ্জিত ভক্তিচক্ষু বিশিষ্ট সাধুরা যে অচিন্ত গুণ বিশিষ্ট শ্যামসুন্দর শ্রীকৃষ্ণকে হৃদয়েও অবলোকন করেন, সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি।
এই প্রেম অবস্থায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কখনোই ভক্তের দৃষ্টির অগোচর হন না এবং ভক্ত তার নিত্য দর্শন লাভ করে। যখন ভক্ত সেই স্তরে পৌঁছে যায় যেখানে ভগবানই সব কিছু, ভগবানকেই সর্বদা তিনি দর্শন করছেন, সব কিছুর মাঝে ভগবানকে দর্শন করছেন, তখন তিনি সেই ভক্ত ভগবানের নিত্য দর্শন লাভ করেন। যে সিদ্ধ যোগী তার হৃদয়ে পরমাত্মারূপে ভগবানকে দর্শন করছেন, তিনিও এইভাবে নিরন্তর ভগবানকে দর্শন করেন। এই ধরনের সিদ্ধ যোগীরাও শুদ্ধ ভগবত ভক্তে পরিণত হন এবং তারা এক মুহূর্তের জন্য ভগবানকে না দেখে থাকতে পারেন না। তাই ভগবান এসে স্বয়ং এসে তোমার সামনে দাঁড়াবে, তারপরেই তুমি ভগবানকে দর্শন করতে পারবে, ভগবানকে জানতে পারবে, সেটা নয়। ভগবান আমাদের সকলের হৃদয়ে বিরাজমান, সব কিছুর মধ্যে বিরাজমান, শুধু আমরা দেখতে পাই না, কারণ আমাদের জড় মানে কলুষ দ্বারা আমাদের চক্ষু আবৃত হয়ে রয়েছে। সেটাকে উন্মুক্ত করতে হবে কৃষ্ণ ভজনার মাধ্যমে, কৃষ্ণ সেবার মাধ্যমে, এই ইন্দ্রিয়গুলোকে কৃষ্ণ সেবায় নিয়োজিত করার মাধ্যমে। তবেই ভগবান সবসময় আমাদের সাথে আছেন, পাশে আছেন, সামনে দাঁড়িয়ে রয়েছেন, আমাদের দু চোখের সামনে দেখতে পাবো। তার জন্য আমাদের এই পর্দাটাকে, জড়জগতের যে পর্দা, সেটা সরিয়ে ফেলতে হবে। শ্লোক নাম্বার একত্রিশ, সর্বভূত স্থিতং যো মাং ভজতে ক তো মা স্থিত সর্বথা বর্তমানপি সযোগী ময়ি বর্ততে। আবার পড়ি, সর্বভূত স্থিতং য মাম ভজতি একত্তম অস্থিত সর্বথা বর্তমানপি সযোগী ময়ি যোগী ময়ি বর্ততে। অনুবাদ: যে যোগী সর্বভূতে সংস্থাপিত পরমাত্মারূপে আমাকে জেনে আমার ভজনা করেন, তিনি সর্ব অবস্থাতেই আমাতে অবস্থান করেন। তাৎপর্য: যে যোগী পরমাত্মার ধ্যান করেন, তিনি তার হৃদয়ে শ্রীকৃষ্ণের আংশিক শঙ্খ চক্র গদা পদ্মধারী চতুর্ভুজ বিষ্ণুকে দর্শন করেন। যোগীদের এটা জানা উচিত যে শ্রীকৃষ্ণ শ্রীবিষ্ণু ভিন্ন নন। পরমাত্মা বিষ্ণুরূপেই শ্রীকৃষ্ণ এই বিষ্ণুরূপে শ্রীকৃষ্ণই সর্বজীবের অন্তরে বিরাজ করেন। অসংখ্য জীবের অন্তরে যে অসংখ্য পরমাত্মা বিরাজ করছেন, তারাও ভিন্ন নন। তাই ভক্তিযোগে তন্ময় কৃষ্ণ ভাবনাময় ভক্ত এবং পরমাত্মা বিষ্ণু বিষ্ণু ধ্যানে মগ্ন যোগীর মধ্যে কোনো পার্থক্য নেই।
যে কৃষ্ণ পুজো করছে, যে বিষ্ণু পূজা করছে, তারা দুজনেই ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রী বিষ্ণুর ভক্ত, কারণ তারা দুজনেই এক। সবাই একজন আত্মারূপে বিষ্ণু, আত্মারূপে শঙ্খ চক্র পদ্ম গদা ধরে চতুর্ভুজ বিষ্ণুকে যে দর্শন করছেন নিজেদের মধ্যে, সে যেমন এক, সেই বিষ্ণু যেমন এক, তেমনি যে কৃষ্ণ ভাবনাময় ভক্ত, সেই কৃষ্ণ ভক্তও কিন্তু কৃষ্ণের ভক্ত আর বিষ্ণুর ভক্ত একই জন। সেটাই বলা হচ্ছে যে কোনো পার্থক্য নেই, তারা দুজনই কিন্তু এক। এই জড়জগতের অবস্থানকালে নানা জাগতিক কাজকর্মে ব্যস্ত থাকলেও কৃষ্ণ ভাবনাময় যোগী নিত্য শ্রীকৃষ্ণে আবিষ্ট থাকেন। এই কৃষ্ণ আর বিষ্ণু যে এক, তার প্রমাণস্বরূপ অনেক এখানে মানে উপনিষদ, ভক্তি রসামৃত সিন্ধু, নানা রকমের শ্লোকগুলি এখানে বর্ণনা করা হয়েছে। যেমন ভক্তি রসামৃত গ্রন্থে শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে নিত্যকৃষ্ণ ভাবনাময় কৃষ্ণ ভক্ত সর্ব অবস্থাতেই জীব জীবনমুক্ত। নারদ পঞ্চতন্ত্রে সে সম্পর্কে বলা হয়েছে, যিনি একাগ্র চিত্তে স্থানকালের অতীত কৃষ্ণ শ্রীকৃষ্ণের সর্বব্যাপক শ্রীবিগ্রহের ধ্যান করেন, তিনি কৃষ্ণ ভাবনায় তন্ময় হন, শ্রীকৃষ্ণের দিব্য সান্নিধ্য লাভ করে চিন্ময় আনন্দ অনুভব করেন। ভগবান শ্রীকৃষ্ণের ধ্যানে মগ্ন হওয়াটাই যোগী সাধনার যোগ সাধনার পরম সিদ্ধি। পরম সমাধি যোগী যখন উপলব্ধি করতে পারেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মার রূপে সর্বজীবের অন্তরে বিরাজ করছেন, তখনই তিনি সমস্ত কলুষমুক্ত হন। শ্রীকৃষ্ণের অচিন্ত্য শক্তির সমর্থন বেদে বেদে বলা হয়েছে, সমর্থন করে বেদে বলা হয়েছে, একহপি সন বহুধা জহ জহব ভাতি। যদিও ভগবান একজন, তিনি বহুরূপে অসংখ্য হৃদয়ে বিরাজমান। এটা উপনিষদে বলা হয়েছে। অনুরূপভাবে স্মৃতিশাস্ত্রে বলা হয়েছে, অদ্বিতীয় হলেও শ্রী বিষ্ণু নিঃসন্দেহে সর্বব্যাপক। তার তিনি তার অচিন্ত্য শক্তির প্রভাবে এক বিগ্রহের রূপে সর্বত্রই বিদ্যমান। সূর্যের মতো তিনিও একই সময়ে বহু স্থানে দৃষ্ট হন। তাহলে আমরা জানতে পারলাম যে ভগবান যে কৃষ্ণ সেই বিষ্ণু, তাদের দুজনের মধ্যে কোনো তফাৎ নেই।
আর যোগী হওয়ার নানা রকম যে আমরা পড়ে এসেছি এতদিন ধরে, সেটা এখানে শ্লোক অনুযায়ী বিভিন্ন শাস্ত্রের দৃষ্টান্ত দেওয়া হয়েছে। আমরা পড়লাম। এবার পরের শ্লোক আমরা পাঠ করব পরের দিন, বত্রিশ নম্বর শ্লোক থেকে পাঠ হবে। অবশ্যই তোমরা সাথে থাকবে আর গীতা পাঠ শ্রবণ করতে থাকবে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরি বল।